স্বাগতম বন্ধুরা, কেমন আছেন? কালকে আপনাদের ভিডিওতে বলেছিলাম শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয় হোক, সেটা আপনারা আজকের অর্থাৎ রবিবারের ম্যাচে তো দেখেছেন, রেকর্ড সংখ্যক বিজয় এসেছে রানের এবং বিপিএলের ইতিহাসে যেটা সর্বোচ্চ সংখ্যক পার্টনারশিপ জুটিতে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয়লাভ করেছে। এখন কথা হচ্ছে যে কাউকে ছোট করে দেখার কিছু নেই, অবহেলা করার কিছু নেই, কারণ শাকিব খান বরাবরই এমন করেই রাজত্ব ধরে রেখেছেন। আশা রাখি সামনের দিনগুলোতেও তার টিম আরও ভালো করবে এবং দেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে। যারা হেটার্স আছেন তারা যতই আর কি মস্করা করুন না কেন, তারা আপনারা বলেছিলেন যে শাকিব খান শাহরুখ খান হতে চায়। দেখেন তাদের মুখে ঝাঁটা বারণ মেরে শাকিব খান কিন্তু ঠিকই তার টিম জয়লাভ করলো এবং শুধু জয়লাভই না, তাদের মুখে ঝাঁটা বারণ দিয়ে সর্বোচ্চ সংখ্যক পার্টনারশিপের অধিকারী হলেন আমাদের এই ঢাকা ক্যাপিটালস। আর এখন মানুষকে ছোট করে যারা কথা বলে তারা সারা জীবনই এরকম মানুষের পিছেই পড়ে থাকে। তো তো সম্মানিত দর্শক, প্রিয় সাকিবান ভাই ও বোনেরা, আপনারা হতাশ হবেন না, সামনের খেলাগুলোতে আরও ভালো পারফরমেন্স দেখাবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আর শাকিব খান বরাবরই ভালো কাজ করেছেন, মানুষের পাশে থেকেছেন, মানুষ সবসময় তাকে নিয়ে পিছনে সমালোচনা করে। আসলে যারা ভালো কাজ করে তাদের নিয়ে সমালোচনা হবেই, কারণ যারা তার পিছনে লেগে থাকে তারা সমালোচনা করা ছাড়া আর কী বা করতে পারে। কারণ তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে দল কিনে জয়লাভ করতে হয় এবং রেকর্ড করে সর্বোচ্চ স্থানে পৌঁছানো যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিয়ে যাবেন। সামনের দিনগুলোতে ঢাকার জয় হোক সেটা আমরা চাই। আর শাকিব খান বরাবরই ভালো ছবি যেমন করেন তেমনই ভালো দলের সাথে আছেন, ঢাকা ক্যাপিটালের সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ সবাইকে। বিপিএল এর খেলাগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম বন্ধুরা, কেমন আছেন? কালকে আপনাদের ভিডিওতে বলেছিলাম শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয় হোক, সেটা আপনারা আজকের অর্থাৎ রবিবারের ম্যাচে তো দেখেছেন রেকর্ড সংখ্যক বিজয় এসেছে রানের, এবং বিপিএলের ইতিহাসে যেটা সর্বোচ্চ সংখ্যক পার্টনারশিপ জুটিতে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয়লাভ করেছে। এখন কথা হচ্ছে যে কাউকে ছোট করে দেখার কিছু নেই, অবহেলা করার কিছু নেই, কারণ শাকিব খান বরাবরই এমন করেই রাজত্ব ধরে রেখেছেন।